ভালোভাবে স্কুইজ করে নেব। এই দেখুন বন্ধুরা, কত দুধ। পটলটাকে আমরা ভালোভাবে এর সাথে নাড়িয়ে নেব প্রায় এক মিনিট মতো। এবার এটাকে এক মিনিট উল্টানোর পরে। নমস্কার বন্ধুরা, Homely Mahi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো পটল পনিরের মালাইকারি। পটল পনিরের মালাইকারি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পটল, চারটে মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নেওয়া, আর এখানে নিয়ে নিয়েছি আমি একশো গ্রাম মতো পনির, আর এখানে নিয়েছি একটা গোটা নারকেলের একটা ফাঁক। প্রথমে আমি এই নারকেল কোড়ার থেকে আমরা নারকেলের দুধটা বার করে নেব। নারকেলের দুধ বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি এই একটা বড় সাইজের বাটিতে হাফ বাটি ঈষদুষ্ণ গরম জল। আপনারা যদি ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করেন তাহলে নারকেলের দুধটা খুব ভালোভাবে তৈরি হবে। এরপর ওই গরম জলের মধ্যে আমরা নারকেলটাকে হাতের সাহায্যে খানিকক্ষণ ম্যাশ করে নেব। এইভাবে ম্যাশ করে নিতে হবে, এতে নারকেলের দুধটা খুব সুন্দরভাবে তৈরি হবে। আমি প্রায় চার মিনিট মতো নারকেলটাকে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এবার নারকেলটাকে ছাঁকার জন্য আমি একটা মসলিন ক্লথ ব্যবহার করেছি। আপনারা বাড়িতে ছাঁকনির সাহায্যেও ছেঁকে নিতে পারেন। এই দেখুন বন্ধুরা, আমি পুরো নারকেলটাকে এই মসলিন ক্লথের মধ্যে ঢেলে দিলাম। এবার আমি নারকেলটা ভালোভাবে স্কুইজ করে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে নারকেলটা থেকে দুধ বার করলে খুব সুন্দরভাবে দুধটা তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে নারকেলের দুধ তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা ঢাকা দিয়ে রেখে দেব। এবার চলুন পটল, পনির আর আলুগুলোকে ভেজে নেওয়া যাক। গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটলগুলোকে। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। পটলটাকে আমরা খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পটলগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটিকে আমরা একটি পাত্রে তুলে নেব।
এবার ওই তেলের মধ্যেই আমরা কেটে রাখা আলুর টুকরোগুলোকে ভেজে নেব। আলুগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমরা একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা গোটা টমেটো, এক টুকরো আদা আর দু চামচ গোটা জিরে। এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এদিকে আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটিকে আমরা একটি পাত্রে তুলে নেব। এরপর আমি ভেজে নেব পনিরের টুকরোগুলোকে। মনে রাখবেন বন্ধুরা, পনির কিন্তু আমরা খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পনিরগুলোকে আমরা হালকাভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে আমরা তুলে রাখবো। বন্ধুরা, আমরা পনিরগুলোকে এভাবে তুলে দিচ্ছি। তেলের মধ্যে ফোড়নের জন্য আমরা দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলোকে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, চামচ হলুদ গুঁড়ো। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে বের করে রাখা নারকেলের দুধ, একটু পরিমাণে জল। বন্ধুরা, ঝোলটা হালকা ফুটতে শুরু করেছে। এই অবস্থায় আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল, আলু আর পনিরগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সবজিগুলোকে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। বন্ধুরা, প্রায় পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকা খুলে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হলো কিনা।
এই যে আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর পটলগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এটাকেও আমি এর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, গ্রেভিটা খুব ঘন ঘন হয়ে এসেছে। আমাদের পটল পনিরের মালাইকারি একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে আমরা এক চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটাকে আমরা ভালোভাবে এর সাথে নাড়িয়ে দেবো প্রায় এক মিনিট মতো। নাড়িয়ে চাড়িয়ে এক মিনিট ফোটানোর পরে আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার আমরা এটিকে একটি পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আজকে আমাদের পটল পনিরের মালাইকারি। বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।